হ্যালো, আসসালামু আলাইকুম। H S C two thousand twenty five batch, আশা করি তোমরা খুব ভালো আছো এবং খুব মজা করে ছুটি কাটাচ্ছ। তো তোমরা হচ্ছে তোমাদের লাইফে খুব ভাইটাল একটা টাইমে এন্টার করতে যাচ্ছ, সেটা হচ্ছে কলেজ লাইফ। তো এর আগের আসলে তোমাদের এখন মাথায় অনেক কোশ্চেন ঘুরপাক ঘুরপাক করতেছে। একটা হচ্ছে যে তোমরা হচ্ছে কিভাবে পড়ালেখা শুরু করবা, এখন থেকেই শুরু করবা কিনা, মেডিকেলের জন্য কিভাবে পড়ালেখা এখন থেকে শুরু করা যায়। আচ্ছা, তো ফার্স্ট অফ অল আমি বলি যে হ্যাঁ, তোমাদের এই চিন্তাটা খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো অ্যাকচুয়ালি, যে পড়ালেখা শুরু করতে চাচ্ছ বা বুঝতে চাচ্ছ অ্যাকচুয়ালি পড়ালেখা কীভাবে শুরু করা উচিত। তো তারপর আমি বলবো যে এখন থেকে অ্যাকচুয়ালি পড়ালেখা শুরু করার কোনো দরকার নেই। তো কখন থেকে আপু শুরু করা উচিত? কলেজ কলেজ খুললে তারপর না, কলেজ খুললে তারপরেও না। তোমরা হচ্ছে আমি সাজেস্ট করবো যে তোমাদের যখন এসএসসি রেজাল্টটা দিবে, তারপর একটা এক দেড় মাসের মতো একটা গ্যাপ থাকে কলেজে হচ্ছে ভর্তি হওয়ার, মানে কলেজ ক্লাস শুরু হওয়ার আগে, ওই এক দেড় মাসে হচ্ছে তুমি আস্তে আস্তে শুরু করো, এখনই না, এখন একটু রেস্ট নাও। রেস্ট নিয়ে হচ্ছে, কারণ না হলে তুমি ফ্যাটিক হয়ে যাবে, মানে লাস্টে আর ভালো লাগবে না তুমি যখন হচ্ছে মানে পড়ালেখা শুরু করবে, একটা প্রপার রেস্ট নিয়ে, রেস্ট না নিয়ে শুরু করলে। তো তুমি হচ্ছে যখন শুরু করবে কি করবা, ফার্স্টে বইগুলো কিনলা, কিনে হচ্ছে তারপরে তোমার গুছাতে হবে যে তুমি হচ্ছে কোনভাবে অ্যাকচুয়ালি পড়ালেখা করবা। এর মধ্যে অনেক কিছু আছে, যেরকম তোমার কলেজটা কি হবে, কলেজটা হচ্ছে আমি বলবো যে বাসার থেকে কাছের কলেজ চুজ করো প্লিজ। মানে তুমি যদি হচ্ছে বাসা থেকে খুব দূরের কলেজ চুজ করো তাহলে কিন্তু পরে দেখা যাবে যে আসা যাওয়া তো অনেক টাইম চলে যাচ্ছে, তো ওটা একটা নেগেটিভ পয়েন্ট। তো কলেজটা হচ্ছে চুজ করো। তারপরে হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে তুমি হচ্ছে কোন মিডিয়া দিয়ে হচ্ছে লেখাপড়া করবে, একটা হচ্ছে অনলাইনে পড়ালেখা করবা নাকি হচ্ছে অফলাইনে পড়ালেখা করবে, মনে করো কোচিং টোচিং তোমার, হ্যাঁ হচ্ছে অনলাইনে কিন্তু এখন অনেক ভালো ভালো প্ল্যাটফর্ম আছে, অনেক ভালো ভালো রিসোর্সেস আছে। এখন তোমাদের মানে HSC কলেজ লাইফে আমি বলবো যে খুবই ভাইটাল একটা টাইম, এর মধ্যে যদি আমরা খুব বেশি টাইম হচ্ছে যাতায়াতে নষ্ট করে ফেলি তাহলে এটা একটা ব্যাড সাইন। আরেকটা হচ্ছে, আরেকটা ব্যাপার হচ্ছে যদি ধরো তোমার বাসা থেকে মানে অফলাইন কোচিং বেশি দূরে না, প্লাস হচ্ছে তুমি ওটাতেই কমফোর্টেবল, তাহলে ওভাবেও পড়তে পারো। তোমার যেভাবে হচ্ছে সুবিধা হয় তুমি হচ্ছে আগে এগুলো সেট করে ফেলবো ফেলো। এবং এই ক্ষেত্রে না তুমি কাউকে দেখবা না যে মনে করো আমি দেখছি অনেকে যে কারো একজনের হচ্ছে অফলাইনে হচ্ছে অনেক দূরে যেয়ে পড়তে হচ্ছে, বাট তার ফ্রেন্ডরা যাইতেছে এই কারণে সে মনে করতেছে এটাতেই মনে হয় ভালো হবে। বা হয়তো আমাদের সময় যেটা দেখা যেত যে অনলাইনে আমাদের আগে খুব বেশি ব্যাচে অ্যাকচুয়ালি পড়ালেখা করেনি ব্যাচের ভাই আপুরা, তো আমরা ভাব মানে আমাদের সিনিয়ররা ওভাবে পড়ছে, আমাদেরকেও ওভাবে পড়তে হবে, ওভাবে না পড়লে ভালো করা যাবে না, এরকম একটা মানুষের মাথায় মাইন্ডসেট ছিল। বাট এসব না, অ্যাকচুয়ালি তোমার পড়াটা হইলেই হয়েছে, HSC তোমার পড়াটা হইলেই হয়েছে। তো তুমি যেভাবে কমফোর্টেবল তুমি হচ্ছে সেভাবে পড়বা, বাট এখন চুজ করে ফেলো, পরে যে যদি রিপেন্ট করো তো মানে তখন কিন্তু অনেক টাইম নষ্ট হয়ে যাবে। তো টাইম নষ্ট যাতে আমাদের কম হয় সেটার জন্য আমাদের একদম ডে ওয়ান থেকে হচ্ছে আমাদের চিন্তা রাখতে হবে। তাহলে গেল, তাহলে তুমি বই কিনলা, তোমার মানে কলেজটা ওভাবে সিলেক্ট করলে যাতে হচ্ছে তোমার পড়ালেখাটা হয়, কলেজ দেখো তোমার কলেজে মানে তোমার ইন্টার লাইফে অ্যাকচুয়ালি পড়ালেখাটা কত ভালো হচ্ছে এটা দিয়ে কথা, কলেজ আর কোনো কাজে বা কোনোভাবে মানে ইসেতে আসবে না। সো তোমার পড়ালেখার জন্য সুবিধাজনক হয় এরকম কলেজ চুজ করবা। আর হচ্ছে তুমি কোন মিডিয়াতে পড়বা, কার কাছে পড়বা, মোটামুটি ঠিক করে ফেলো। আর একটা ব্যাপার হচ্ছে, হ্যাঁ তোমার মনে করো মানে কয়েকটা মাল্টিপাল অনলাইনে মানে অনলাইনের হচ্ছে প্ল্যাটফর্মও তোমার ভালো লাগতে পারে, দেন হচ্ছে তুমি তাদের থেকে পড়লা, বা ইউটিউবের ভিডিওসও ভালো লাগতে পারে। হ্যাঁ, তো তুমি ওইভাবে হচ্ছে নিজের মতো করে সাজায় নাও। এরপরে হচ্ছে তুমি পড়ালেখাটা শুরু কীভাবে করবা। তো তুমি হচ্ছে ফার্স্টে আমি মেডিকেলের জন্য যদি বলি যে মেডিকেল ওরিয়েন্টেড কেউ হচ্ছে পড়ালেখা শুরু কীভাবে করবে, তাহলে হচ্ছে তুমি ফার্স্টে আচ্ছা আগে একটা কথা বলি যে তুমি হচ্ছে মেডিকেলে তুমি মেডিকেল অ্যাডমিশনে অ্যাপিয়ার করবা বা মেডিকেলে হচ্ছে আসলেই যাবা কিনা, মানে মেডিকেল মেডিকেলে যেতে চাও কিনা, এই জিনিসটা নিয়ে এখন আরেকবার তোমার ভাবার সময় আসছে। কারণ তোমার হচ্ছে সামনে HSC লাইফ, এটাই মোটামুটি মেডিকেল ওরিয়েন্টেড পড়ালেখা শুরু করার আগে তোমার হচ্ছে একবার একটু ভাবার সময় আসছে। ভাবো যে তুমি আসলেই তুমি হচ্ছে কোন লাইনে যেতে চাও, মেডিকেলে বা ইঞ্জিনিয়ারিংয়ে বা হচ্ছে কোনো একটা সাবজেক্টে অনার্স মাস্টার্স বা তোমার এরকম ইন্টারেস্টের কোনো জায়গা আছে কিনা, বা রিসার্চের কাজে যেতে চাও কিনা সামনে, তুমি ওইভাবে হচ্ছে আরেকবার একটু ভেবে নাও। অনেক এই টাইমটার মতো একটা মাথা ঠান্ডা করা টাইম আর পাবা না। বাবা মায়ের সাথে আলোচনা করো, বাবা মার চয়েসটা অবশ্যই মানে একটা ইম্পর্টেন্ট জিনিস। হ্যাঁ, বাবা মা বাবা মা কি চাচ্ছে তোমার থেকে এটাও তুমি শুনো, বাট হ্যাঁ অবশ্যই ওনারা হচ্ছে যদি একটা কিছু চাপিয়ে দিতে চায় চাপিয়ে দিতে চায় যে না তুই এটাই হ, আমার এটাই লাগবে, তখন তুমি তাদেরকে বুঝাবা যে না আমি এই কারণে এটা হইতে চাচ্ছি, আমার ইন্টারেস্টের জায়গাটা এরকম। দেন হচ্ছে এভাবে নিজেরা সিলেক্ট করো। তারপর যদি তুমি ভাবো যে মেডিকেলে আসবা, ঠিক আছে, you are welcome. তাহলে হচ্ছে তুমি পড়ালেখাটা কীভাবে শুরু করবা? ফার্স্ট অফ অল আমি বইয়ের কথা যদি বলি, আমাদের হচ্ছে টেক্সটের মধ্যে বায়োলজির জন্য, জুলজির জন্য হচ্ছে আজমল স্যারের বই, হাসান স্যারের বই বোটানির জন্য। কেমিস্ট্রি হচ্ছে আমাদের কি বলে এটা হাজারি নাগ স্যারের বই হচ্ছে কেমিস্ট্রির জন্য, এবং হচ্ছে কবির স্যারের বইটা আপাতত না কিনলেও হবে, সামনে কিনে নিও। এরপরে হচ্ছে আমাদের যেটা ফিজিক্সের জন্য ইসহাক স্যারের বইটা মাস্ট, ইসহাক স্যারের বইটা হচ্ছে মেডিকেলের জন্য রাখা লাগবে। তপন স্যারের বইটা হচ্ছে দেখা যায় হয়তো আমাদের কলেজগুলোতে তপন স্যারের বই পড়ায় এবং ওইটা HSC র জন্য আসলে ভালো, তো ওইটা হচ্ছে রাখতে পারো, সাথে ইসহাক স্যারের বইটা রাখলাম। এরপরে যেটা করবা সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক, প্রত্যেক চ্যাপ্টারের কোশ্চেন ব্যাংক একটা করে কিনে ফেলো, কিনে কোশ্চেন ব্যাংক একটা কিনে ফেলো। এবং ইংলিশের জন্য আমি যেটা বলবো, ইংলিশ আর ফিজিক্সের জন্য সেটা হচ্ছে বিভিন্ন কোচিংয়ের একটা সহায়িকা বই পাওয়া যায় যে মানে কি বলে এটা গাইড টাইপের, যে মেডিকেলের জন্য, এই দুইটা জিনিস কিনে ফেলো। ইংলিশ আর ফিজিক্স বলেছি আমি, ঠিক আছে, এই দুইটা কিনে ফেলো। এখন এরপরে তুমি পড়ালেখাটা কীভাবে করবা? মনে করো বায়োলজি থেকে যদি আমি শুরু করি, বায়োলজির জন্য একটা চ্যাপ্টার তুমি ভিডিও দেখলা বা তোমার টিচারের কাছ থেকে পড়ে কনসেপ্ট ক্লিয়ার করলা। এরপরে তুমি কি করবা, হচ্ছে তুমি হচ্ছে যখন দুইটা জিনিস হচ্ছে ইউজ করবে, একটা হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক আর একটা হচ্ছে দাগানো বই। তুমি হচ্ছে যখন একবার রিডিং পড়তেছো তখন হচ্ছে দাগানো বইটা সাথে রাখবা, বা মানে দাগানো বইয়ের একটা পিডিএফ, অনেক পিডিএফ পাওয়া যায় দাগানো বইয়ে, একটা দাগানো বইয়ের পিডিএফ নিয়ে তুমি হচ্ছে জাস্ট দাগায় ফেলবা, ঠিক আছে? তোমার রিডিং পড়ার সময় তাহলে তোমার এটা হয়ে গেল। এরপরে কি করবা, এরপরে হচ্ছে তুমি যখন টেস্ট পেপার সলভ করতেছো তখন সাথে বায়োলজি কোশ্চেন ব্যাংকটা সলভ করবে মেডিকেলের, তাহলে হচ্ছে কি তোমার হয়ে গেছে শেষ, আর এটা দেখা লাগতেছে না। এরপরে তুমি হচ্ছে নর্মালি HSC পড়া পড়তে থাকো, বাট এই যে দুইটা জিনিস করে রাখলা তাহলে তোমার হচ্ছে মাথায় ইনপুট যাবে যে আমার মেডিকেলের কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি কোন কোন লাইন থেকে হয়, কোন কোন টপিক থেকে হয়, হ্যাঁ। এভাবে হচ্ছে কিন্তু তাহলে তোমার আগে থেকে একটা ধারণা হয়ে যাবে যে তোমার কি টাইপের কোশ্চেন হয়, তাহলে হচ্ছে সামনে ইজি হবে। দেন কেমিস্ট্রির জন্য যেটা করবা, কেমিস্ট্রির জন্য হচ্ছে তুমি অবশ্যই আমি যেটা বললাম সেটা করবা, প্লাস আরেকটা জিনিস করবা যেটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, হাজির ইসহাক স্যারের বইয়ের প্রত্যেক চ্যাপ্টারের শেষে অনেকগুলো এমসিকিউ থাকে, হ্যাঁ, এক্সারসাইজে, ওগুলা ভালো মতো একদম কোশ্চেন অ্যানালাইসিস করে করে প্রত্যেকটা অপশন অ্যানালাইসিস করে করে ভালো মতো সলভ করবা, ঠিক আছে? তাহলে মানে কেমিস্ট্রির জন্য এই এমসিকিউ সলভ করে তোমার প্রত্যেকটা admission টেস্ট, ইউনিভার্সিটি সব জায়গায় কাজে লাগবে। আরেকটা হচ্ছে কেমিস্ট্রি কিন্তু আমাদের সব admission টেস্টে অনেক ইম্পর্টেন্ট, সো এটাকে নিয়ে কোনোভাবে হেলাফেলা করা যাবে না। অর্গানিক কেমিস্ট্রি হোক, মৌলের পর্যাবৃত্ত ধর্ম হোক, এই দুইটা চ্যাপ্টার তো আমাদের মানে মেডিকেলের জন্য একদম হট টপিক, ঠিক আছে? গেল কেমিস্ট্রি। এরপরে আসে হচ্ছে ফিজিক্সে। ফিজিক্সের জন্য আমি তোমাকে দুইটা জিনিস কিনতে বলছি, কোশ্চেন ব্যাংকের পাশাপাশি হচ্ছে একটা সহায়িকা ইসের বই, কোচিংয়ের বই ফিজিক্সে। এটার কারণে আমি আমার নিজের এক্সপিরিয়েন্সই বলি, আমি হচ্ছে খুব mat ট্যাত এগুলো খুব পছন্দ করতাম, তো আমি HSC তে তো সমানে মানে ফিজিক্সে আমি কলেজে দেখেছি হাইয়েস্ট পাইতাম খালি হচ্ছে আমার এই ম্যাথ, মানে ফিজিক্সের ম্যাথগুলো যতই কঠিন দেওয়া হোক আমি মোটামুটি পারতাম, তো এই কারণে। কিন্তু আমার ওই রকম মানে মেডিকেলের জন্য যেটা আসে অঙ্ক বাদ দিয়ে বাকি হচ্ছে যে মানে ইনফরমেশনগুলো আসে ওগুলোর উপর এত একটা ভালো দখল ছিল না, তো লাস্টে যে আমার এটার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। তো ওই বইগুলোতে মোটামুটি থাকে যে কি কি ইনফরমেশন, মানে যেই লাইনগুলো হচ্ছে মানে আমাদের মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, বা কোশ্চেন ব্যাংক পড়লে তুমি বুঝতে পারবে যে কোন লাইনগুলো ইম্পর্টেন্ট। তো ওগুলা হচ্ছে তুমি যখন একটা চ্যাপ্টার পড়তেছো ইসহাক স্যারের বইয়ে ওই লাইনগুলো দাগায় ফেলবা। আরেকটা জিনিস হচ্ছে তোমার মেইন বুকের উপর ডিপেন্ডেন্সিটা খুব ইম্পর্টেন্ট, এই জন্য সবসময় আলটিমেটলি তুমি যা পড়তেছো মেইন বুকে দাগায় ফেলার ট্রাই করবা। এরপরে কি করবা সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশের জন্য হচ্ছে তুমি, আমি বলছি দুইটা বই কিনতে। দেখো তোমাদের হচ্ছে HSC থেকে কিছু টপিক মানে কমন আছে যে HSC তে এই টপিকটা আসবে আর হচ্ছে আবার অ্যাডমিশনেও আছে। এই টপিকগুলার গ্রামারের এই টপিকগুলো একদম ক্লিয়ার কনসেপশন করো, একদম দরকার হয় একদম এ মানে ক্লাস ওয়ানের বাচ্চার বাচ্চার কনসেপশন যেভাবে ক্লিয়ার করতে হয় দরকার হয় ওইভাবে কনসেপশন, পার্টস অফ স্পিচ থেকে শুরু করে টেন্স একদম সব কিছু ভালো মতো ক্লিয়ার করো, ঠিক আছে? আর বলবো যে এটা করলে অনেকটা আগায় থাকবা। এরপরে হচ্ছে ভোকাবুলারিটা এখন একদম শুরুর দিকে, ফার্স্ট ইয়ার শুরুর দিকে তোমরা সময় পাবা ভোকাবুলারি পড়ার জন্য, কারণ যে তখন একটু প্রেশার কম থাকে। তারপর যখন তোমার মানে এক্সামে অনেক প্রেশার থাকবে কলেজের, তখন তুমি আর পারবা না। বাট তোমার হচ্ছে যখন কম প্রেশার আছে তখন হচ্ছে তুমি হচ্ছে একটা কাজ করতে পারো যে প্রতিদিন হচ্ছে পাঁচটা করে ভোকাবুলারি লিখে লিখে পড়বা। তোমার হচ্ছে একটা ভোকাবুলারি খাতা বানিয়ে ফেলবা, লিখে লিখে পড়বা, লিখে রাখবা। হ্যাঁ, তখন দেখবা যে হচ্ছে তোমার অনেক দূর পড়া হয়ে গেছে, তোমার একটা কনফিডেন্স আলাদা বিল্ড আপ হয়ে থাকবে। আর জিকের জন্য যদি টাইম পাও, কোশ্চেন ব্যাংকটা আগে মুখস্থ করবা। কোশ্চেন ব্যাংকে কী কী থাকবে আমাদের? মেডিকেল, ডেন্টাল, বিসিএস এর গত দশ বছরের কোশ্চেন। এগুলো যদি তুমি করতে পারো শুরুর থেকে, তাহলে আমি বলবো খুবই খুবই ভালো হয়। এবং এটা অবশ্যই এখনই না, এখন একটু রেস্ট নিয়ে নাও, আর হচ্ছে একটুখানি কি বলে মানে ঘুরতে টুরতে যাও, কারণ তুমি হচ্ছে নেক্সট দুই বছর অনেক কিছু করতে পারবে না। এবং তুমি হচ্ছে যদি মানে এখন ইচ্ছা মতো ঘুরো, কিন্তু আমি বলবো যে কলেজ লাইফে থাকার সময়ও ওই মানে সারাক্ষণ একটা মানে ঘোরাফেরার মধ্যে থাকা বা হচ্ছে তোমার স্টাডিতে যদি ইন্টারাপশন হয়, তোমার মাথায় থিঙ্কিং যাতে খালি পড়ালেখা নিয়ে বেশি থাকে, এই জিনিসটা হচ্ছে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? কিন্তু এখন তুমি হচ্ছে ঘুরে ফিরে নাও, এখন হচ্ছে সুন্দর মতো একটা আরামদায়ক একটা ছুটি কাটাও, যাতে তোমার সামনে মানে রিফ্রেশিং একটা মাইন্ড নিয়ে তুমি হচ্ছে তোমার সামনে HSC পড়ালেখা শুরু করতে পারো। শুভকামনা তোমাদের জন্য। আসসালামু আলাইকুম।